আসসালামু আলাইকুম। হেলেন রহমান এলাম কবিতা শোনাতে। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। চলুন আজকের কবিতা শোনা যাক। আমার আজকের কবিতার নাম এক বাসের যাত্রী। আমরা এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খুব চমৎকার এই টাইপের এই টাইপের কবিতা আমরা পড়েছি। তো আমি ওই অনুসরণেই বলা চলে এই কবিতাটা লেখা। কবিতার নাম বা শিরোনাম এক বাসের যাত্রী। আচ্ছা, যদি এমন হয় কোনো দিন তুমি আমি পাশাপাশি সিটে এক বাসের যাত্রী, তুমি যেমন জানতে না তোমার পাশে কে বসবে, কিংবা আমিও আগে জানতে পারিনি আমার আমরা একসাথে যাচ্ছি, বলো তো এমন হলে কেমন হবে? তুমি কি অভিমানকে অভিযোগ করে আমায় দেখা মাত্র করবে কি সিট পরিবর্তন, নাকি তাকিয়ে দেখবে না আমার পানে একবারও? মনে পড়বে না কি গো তোমার জীবনের শখের নারীটিকে? জানি না তোমার করণীয় সম্পর্কে, তবে আমি তোমায় পেয়ে আমার সহযাত্রী হিসেবে হাসবো মিটি মিটি। মাঝে মধ্যে শরীরে দেব আলতো ধাক্কা। হুম, হতে পারে এমন আকস্মিক তোমার একখানি হাতকে ধরবো চেপে আমার হাতের মুঠে। মনে মনে তখন হাসবে তুমি। বিশ্বাস করো একবারও বলবো না আমি তোমায় চিনি। তুমি কথা না বলতে চাইলে করবো না একরত্তি জোর, করবো না একরত্তি জোর। তব চাই এক জীবনে আসুক এমন জার্নি, তুমি আমি সারথি পাশাপাশি। চলতে পথ তুমি যদি যাও ক্লান্ত হয়ে ঘুমিয়ে, তখন অপলক তোমায় চেয়ে দেখব আমি। অস্ফুট কথা ভরা চোখ রবে, তৃষ্ণার্ত মন শুধু তোমারই জন্য। তবুও বলবো না তুমি আমার ধ্যানে জ্ঞানে অনেক ভালোবাসি, তোমায় ভুলতে পারিনি। তোমাকে ভুলে যাওয়া যায় না, তুমি আমার হৃদয়ের স্পন্দন, প্রাণের চেয়েও দামি। আমার কবিতার নাম ছিল এক বাসের যাত্রী। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি কবি হিসেবে খুবই নগণ্য, তথাপিও চেষ্টা করি কবিতা লিখতে, আপনাদেরকে শোনাতে। আপনারা পছন্দ করেন, শোনেন, আমি চিরকৃতজ্ঞ আপনাদের প্রতি। আমাকে আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ভালো কবিতা লিখতে পারি এবং আপনাদেরকে শোনাতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।